জীবন কখনোই সহজ নয়। আমরা যতই চাই প্রতিদিন সূর্যের মতো আলো ছড়াক, তবুও মাঝে মাঝে ঝড় আসে, অন্ধকার নামে। সেই অন্ধকারেই মানুষ পরীক্ষা দেয়, আর যারা হাল ছাড়ে না তারাই আসল জয়ী হয়। একবার ভেবে দেখো, তোমার স্বপ্নগুলো কি তোমাকে ডাকে না? তুমি কি কখনো আকাশের দিকে তাকিয়ে ভাবনি, আমি যদি আরও বড় হতে পারতাম, যদি আমার স্বপ্নগুলো পূর্ণ হতো? হয়তো অনেকেই তোমাকে বলেছে, তুমি পারবে না, এটা তোমার জন্য না। কিন্তু মনে রেখো, তাদের কথা তোমার সীমাবদ্ধতা নয়। প্রত্যেক সফল মানুষ একসময় ব্যর্থ ছিল। প্রত্যেক বড় অর্জন একসময় শুধু স্বপ্ন ছিল। তাদেরও কষ্ট ছিল, ভয় ছিল, হাজারো বাধা ছিল, কিন্তু তারা থামেনি। তারা জানত, হাল ছেড়ে দিলে হেরে যাব, চেষ্টা চালিয়ে গেলে একদিন জিতব। জীবনে যতবার তুমি পড়ে যাবে, ততবারই উঠে দাঁড়ানো দরকার। মনে রেখো, পড়া কোনো অপরাধ নয়, কিন্তু পড়ে থেকে যাওয়া অপরাধ। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পেতে।